আজকে আমি আপনাদের সামনে স্কয়ার টেক্সটাইল স্টক নিয়ে আলোচনা করব। স্কয়ার টেক্সটাইল হলো এ ক্যাটাগরি শেয়ার, সেক্টর হচ্ছে টেক্সটাইলস। প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে এবং স্কয়ার টেক্সটাইল দুই হাজার দুই সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। স্কয়ার শেয়ারটি একটি মৌলভিত্তির শেয়ার। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুবই strong share. Square is a debt free company. সবচাইতে বড় কথা হচ্ছে স্কয়ার টেক্সটাইল বিজনেস গ্রোথের জন্য কোনো প্রকার লোন নেয়নি। এটা হচ্ছে খুবই পজিটিভ দিক বিনিয়োগকারীদের জন্য। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান market value, P E ratio, E P S, N A V, dividend payout, dividend yield সবাই বেশ পজিটিভ মুভমেন্টে আছে বলা চলে। এই শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। এই স্টকটা হোল্ড করলে আগামী দুই তিন বছরের মধ্যে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার একটা ধারণা করা যায় মাত্র। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারেন্টেড কোনো প্রকার কথা বলা যায় না, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার কোনো ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি। তারপরও এই ভিডিওতে আমরা বলতেছি যে আজকে যদি এই শেয়ারটা কিনেন তবে তিন থেকে পাঁচ বছর পরে কত টাকা রিটার্ন পেতে পারেন জাস্ট একটা সম্ভাবনা বা ধারণা করা যায় মাত্র। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়। সুতরাং স্কয়ার শেয়ারটা প্রত্যেকের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত। এই কোম্পানির মালিক বা ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম দ্বারা পরিচালনা করতে সক্ষম। এর ডিরেক্টরদের কোম্পানির প্রতি যথেষ্ট ভালোবাসা বিদ্যমান। এদের বিদেশে বিনিয়োগ রয়েছে এবং গার্মেন্টস খাত ব্যবসার ভবিষ্যৎ দিনে দিনে আরও উজ্জ্বল হচ্ছে। স্কয়ার গ্রুপ বাংলাদেশের একটি বহুজাতিক বৃহৎ শিল্প গ্রুপ। দেশবরেণ্য শিল্প উদ্যোক্তা স্যামসন এইচ চৌধুরী এটি প্রতিষ্ঠা করেন। টেক্সটাইল সেক্টরে স্কয়ারের বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। এই শিল্পটি বাংলাদেশের বুনন ও সুতার অন্যতম বৃহত্তম উৎপাদক।
স্কয়ার Fashions লিমিটেডের কাজ দুই হাজার এক সালে শুরু করা হয় এবং দুই হাজার দুই সালের জুন হতে উৎপাদন শুরু হয়েছিল। এর প্রতিষ্ঠাকালে বিনিয়োগ ছিল পনেরো মিলিয়ন মার্কিন ডলার। তাদের পণ্য রপ্তানির জন্য প্রধান দুটি দেশ হল ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। স্কয়ার Fashions লিমিটেডের পণ্য টি শার্ট এবং পোলো শার্ট, পায়জামা, ক্রীড়া পোশাক, আন্ডারগার্মেন্টস, পুরুষ এবং মহিলাদের পোশাক এবং বাচ্চাদের পোশাক ইত্যাদি। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস উনপঞ্চাশ টাকা বিশ পয়সা। বান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বনিম্ন ছিল উনচল্লিশ টাকা নব্বই পয়সা। এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন দেখতে পাইনি, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। বর্তমান পিও রেশিও ছয় টাকা সাতচল্লিশ পয়সা। এই ছয় টাকা সাতচল্লিশ পয়সা পিও রেশিও খুবই ভালো। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো এই পিও রেশিও বা মূল্য আয় অনুপাত। বাজার বিশ্লেষকরা বলে থাকেন, সাধারণত যে কোম্পানির পিও রেশিও বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগের ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি আয় যদি প্রতি বছর ক্রমাগতভাবে একই থাকে, তাহলে ঠিক কত বছর পর বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যাবে তা নির্দেশ করে এই পিও রেশিও। বর্তমান যে ছয় টাকা সাতচল্লিশ পয়সা পিও রেশিও, এই পিও রেশিওটা খুবই ভালো। নিট অ্যাসেট ভ্যালু এনএভি অর্থাৎ শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য। বর্তমান এনএভি তিপ্পান্ন টাকা বাহাত্তর পয়সা এবং বর্তমান প্রাইস উনপঞ্চাশ টাকা বিশ পয়সা, যা খুবই ভালো। অর্থাৎ এনএভি এবং প্রাইস প্রায় কাছাকাছি। এনএভি হলো নিট সম্পদ মূল্য। একটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই এনএভি থেকে। ইপিএস বা আর্নিং পার শেয়ার, যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটার সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানির বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে ষাট টাকা ষাট পয়সা। আগের হিসাব বছরের একই সময়ে ছিল পাঁচ টাকা একাশি পয়সা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বা ডিভিডেন্ড বিতরণ করা হয়। লভ্যাংশের জন্য ঘোষিত রেকর্ড ডেটের আগে শেয়ার কিনতে হয়। লভ্যাংশ দুই প্রকার, ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক বা শেয়ার বোনাস। সর্বশেষ তিরিশে জুন সমাপ্ত দুই হাজার চব্বিশ হিসাব বছরে বিনিয়োগকারীদের বত্রিশ শতাংশ ডিভিডেন্ড বা লভ্যাংশ দিয়েছে স্কয়ার টেক্সটাইল। দুই হাজার তেইশ সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিয়েছিল তিরিশ শতাংশ। স্কয়ার টেক্সটাইলের রেকর্ড ডেট ছিল একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইন বলা হয়।
স্কয়ার টেক্সটাইলের ডিভিডেন্ড ইল্ড ছয় দশমিক পঞ্চাশ শতাংশ। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন বিয়াল্লিশ দশমিক আটচল্লিশে আছে। বিশে অক্টোবর আরএসআই বত্রিশ দশমিক আটত্রিশ ছিল, অর্থাৎ আরএসআই এখন বুলিশ মুভমেন্ট নির্দেশ করছে। এখন যদি আমরা বিনিয়োগ করি তবে ভালো একটা আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পাবো। আমাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কোনো ট্রেন্ড হচ্ছে কিনা সেটা ধরতে পারা, কারণ সবচেয়ে বেশি প্রফিট মার্কেট ট্রেন্ড থেকেই পাওয়া যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো ডাউন ট্রেডে কারেকশন মোডে আছে, অর্থাৎ রেড কালারে আছে। বিয়ারিশ পার্ট শেষ করে বুলিশ পার্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ হিস্টোগ্রাম বলতেছে এতদিন আমি বিয়ারিশ ছিলাম, এখন আমি বুলিশ মুভমেন্টে যাব। ক্রসওভারের কাছাকাছি চলে আসছে, হয়তোবা এক সপ্তাহের মধ্যে ক্রসওভার করবে, আর ক্রসওভার হলে প্রাইস হাই হবে, এটাই স্বাভাবিক। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপট্রেন্ডে হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব চার্টে। চার্ট বলতেছে যে এই রেঞ্জে গেলে সে কিন্তু বান্ন থেকে ছাপ্পান্ন টাকায় যাওয়ার সক্ষমতা রয়েছে। এখনও স্টকটি কিন্তু মুভিং এভারেজের নিচে রান করতেছে। মুভিং এভারেজের উপরে গেলে ক্রসওভার হবে বা আপট্রেন্ড যাওয়ার প্ল্যান করবে। আগের যে একটা গ্যাপ ছিল সেটা কাভার করে যেতে হবে। ডাউন ট্রেন্ডে গিয়ে যদি চুয়াল্লিশ টাকা হয় তবে সে সময় বিনিয়োগ করলে বা বাই এন্ট্রি দিলে বড় একটা গ্যাপ বা লাভ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম ইনভেস্টিংয়ে আগ্রহী তারা স্কয়ার টেক্সটাইলে প্ল্যান রাখতে পারেন। এই শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। আরেকটি কথা হচ্ছে এই শেয়ারটিতে কোনোভাবে গ্যামলিংয়ের শিকার হয়নি। অন্যান্য লো পেড শেয়ার যারা আটশো থেকে এক হাজার টাকা আপ ট্রেন্ডে গিয়ে আবার দুইশো থেকে তিনশো টাকায় ডাউন ট্রেন্ডে নেমে আসে, যার কারণে অনেক বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়। স্কয়ার টেক্সটাইলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, যার কারণে আমরা এই শেয়ারটিতে খুব সহজে বিনিয়োগ করতে পারি বা প্ল্যান করতে পারি। এখন প্রশ্ন, আপনি কখন এই শেয়ারটি কিনবেন? এক্ষেত্রে আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি একজন লং টার্ম অর্থাৎ পাঁচ থেকে পঁচিশ বছরের স্টকটি হোল্ড করে ধরে রাখতে চান তাহলে আপনি এখন এই কোম্পানিটিতে এন্ট্রি দিতে পারেন। কিন্তু আপনি যদি একজন শর্ট টার্ম ইনভেস্টর অর্থাৎ ছয় মাস থেকে দু এক বছরের মধ্যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নিতে চান তাহলে আপনার এন্ট্রি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোম্পানির শেয়ারের দামটি যদি তার বাহান্ন উইক হাই থেকে পাঁচ থেকে দশ পার্সেন্ট ডাউনে পান, সেখানে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন।
স্কয়ার টেক্সটাইলের স্পন্সর পরিচালকদের একষট্টি দশমিক তিরাশি শতাংশ বেশিরভাগ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের তেইশ দশমিক ষোলো শতাংশ, বিদেশি বিনিয়োগকারীদের দুই দশমিক পঁচাত্তর শতাংশ এবং সাধারণ জনগণের বারো দশমিক ছাব্বিশ শতাংশ রয়েছে এই বছরের ডিসেম্বর পর্যন্ত। বেশিরভাগ শেয়ার আছে ডিরেক্টরদের হাতে এবং সেই সাথে ইনস্টিটিউট স্ট্রংলি ইনভলভ আছে ডিরেক্টরদের সাথে, তারা কিনে নিয়েছেন। বিদেশিদের হাতেও রয়েছে দুই দশমিক পঁচাত্তর শতাংশ, আর পাবলিক এখানে খুবই কম। অন্যান্য শেয়ারগুলোতে সাধারণত পাবলিকের কাছে বেশ কম থাকে না, বেশি থাকে, কিন্তু এই শেয়ারটিতে ডিরেক্টরদের সাথে বিদেশিরা স্ট্রংলি ইনভলভড আছে। সুতরাং এই শেয়ারটি ভবিষ্যতে ভালো হবার সম্ভাবনা খুবই বেশি। এই শেয়ারটির বর্তমান market value, P E ratio, E P S, N A V, dividend pay out, dividend yield সবই বেশ পজিটিভ মুভমেন্টে আছে বলা চলে। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়।